দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর, পর্ব দুই। মন্দির চত্বরের বাইরে সামান্য দূরে গোরক্ষনাথ সম্প্রদায়ের মঠ। সুন্দর ছোট্ট আশ্রম। কয়েকজন কানফার যোগী সম্প্রদায়ের সাধু সেখানে আছেন। আমরা সেখানে দর্শন করতে গেলাম। মন্দিরে গোরক্ষনাথ ও শিবের মূর্তি আছে। সাধুরা আমাদের সেখানে প্রসাদ নিতে নিমন্ত্রণ করলেন, কিন্তু সময় কম বলে আমরা ক্ষমা চেয়ে নিলাম। তাদের কাছে জানতে চেয়েছিলাম এই ঘন জঙ্গলের মধ্যে তারা থাকেন কি করে। তারা জানালেন, রাত্রি আটটার মধ্যে শিবের শয়ন হয়ে গেলে পূজারীরা মন্দিরের পাশেই তাদের বাড়িতে ঢুকে পড়েন। আশপাশে যে চার পাঁচটি দোকান আছে সেসবও সন্ধ্যার পরেই ঝাঁপ বন্ধ করে দেয়। সরকারি গেস্ট হাউস একটি আছে, সরকারি কর্মচারীরা সেখানে এসে ওঠে, কিন্তু রাত্রিতে আর কেউ বাইরে বের হয় না। এই আশ্রমের সাধুরাও শিবের ভোগ আরতি দর্শন করে নিজেদের আশ্রমে গিয়ে দরজা বন্ধ করে দেন, কারণ এই গভীর পাহাড়ি জঙ্গলে এখনও বাঘ, চিতা, ভাল্লুক, হরিণ, বন্য শুয়োর ও নানা রকমের বিষধর সাপ, ময়ূর ইত্যাদি আছে। বেশি রাতে তাদের ডাক শুনতে পাওয়া যায়। দিনের বেলাতেও জঙ্গলের গভীরে যাওয়া যায় না। এখানে যা সামান্য দু চারটি দোকান আছে, সেখানে নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। তবে একসঙ্গে বেশি জিনিস কিনতে হলে পাহাড়ের নিচে শহরতলিতেই যেতে হয়। এইসব জঙ্গলে অনেক ধরনের ওষুধি গাছও আছে। স্থানীয় আদিবাসী ভিল সম্প্রদায়ের লোকেরা সেসব জানে, প্রয়োজনে তারা সেগুলি সংগ্রহ করে এনে দেয়। যোগী সাধুর মুখেই এখানকার মাহাত্ম্য শোনবার ইচ্ছা এক সাধুকে অনুরোধ করলাম এই তীর্থকথা কিছু শোনাবার জন্য। তিনি সঙ্গে সঙ্গে তাদের আশ্রমের বারান্দায় একটি চটের আসন বিছিয়ে আমাদের বসতে বলে একটা ঘটিতে খানিকটা গুড়ের শরবত নিয়ে এসে আমাদের খেতে দিয়ে বললেন, থোড়া পি লিজিয়ে, উসকে বাদ मैं आपको ये तीर्थ का বারে মে কুছ কহুঙ্গা। তারপর তিনি এই তীর্থের মাহাত্ম্য সম্পর্কে বলতে লাগলেন। আগে এই জঙ্গলে ডাকিনী শাকিনীদের বাস ছিল, ছিল রাক্ষসের স্বভাবের বন্য মানুষদের বাস। এখনও এইসব জঙ্গলে ভিল জাতীয় আদিবাসীদের বাস, তবে সেই সব লোকালয় জঙ্গলের গভীরে বেশি নেই। পুরাণে জানা যায় তিনটি কাহিনী। প্রথমটিতে আছে, পুরাকালে ত্রিপুরাসুর নামে এক দৈত্য এই জঙ্গলে থাকত। তার হিংস্র স্বভাব ও অত্যাচারে স্বর্গ মর্ত পাতালবাসী দারুণ বিপন্ন হয়। তারা ভগবান শঙ্করের শরণ নেয়। তাদের প্রার্থনায় স্বয়ং মহাদেব এই ত্রিপুরাসুর দৈত্যকে বিনাশ করতে রাজি হন ও বিরাট ভীমকায় শরীর ধারণ করে তার সামনে উপস্থিত হন।
মহাদেবের এই রুদ্রমূর্তি দেখেও অসুর ভয় পেলেও তার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হয়। কয়েকদিন যুদ্ধের পর অসুরকে তিনি বধ করেন। এই সময় রণক্লান্ত মহাদেব সহ্যাদ্রি পর্বতের ওপরে এই ঠান্ডা জায়গায় এসে বিশ্রাম নেন। তার পরিশ্রান্ত শরীর থেকে প্রচুর ঘাম ঝরতে থাকে। ক্রমে সেই স্বেদরাশি একটি ক্ষীণ স্রোতের ধারায় পরিণত হয়। ভীমকায় শঙ্করের শরীর থেকে নির্গত হয়েছে বলে সেটি ভীমা নদী নামে পরিচিত হয়। এখনও গভীর জঙ্গলের মধ্যে সেই স্রোতের ধারা দেখা যায়। ভক্তগণ অসুর নিধনের পর আশুতোষ মহাদেবকে বলে, সন্ত সাধুদের রক্ষা করবার জন্য আপনি কৃপা করে এখানে অধিষ্ঠিত থাকুন। ভোলানাথ তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য সেখানে জ্যোতির্লিঙ্গ রূপে ভীমাশঙ্কর নামে চিরস্থির হয়ে যান। তার শরীরের স্বেদ আজও ভীমা নদীর ধারা হয়ে নির্গত হয় এই লিঙ্গ থেকে। দ্বিতীয় পুরাণ কাহিনীটি এইরকম। বহুদিন আগে এই অঞ্চলে এক রাক্ষস ছিল, তার নাম ছিল কর্কট। তার একটা মাত্র মেয়ে কর্কটির সঙ্গে বিয়ে হয়েছিল বিরাট নামে এক রাক্ষসের। এই বিরাট ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের হাতে বধ হওয়ার পরে কর্কটি তার বাবা মায়ের কাছে চলে আসে, কিন্তু সেখানেও বিপদ হয়। সুতীক্ষ্ণ মুনির অভিশাপে বাবা মা দুজনেই ভস্মীভূত হয়ে গেলে কর্কটি একাকী এই সহ্যাদ্রি পর্বতে এসে বাস করতে থাকে। এই সময় রাবণের ভাই কুম্ভকর্ণ এদিকে বেড়াতে এসে রাক্ষসী কর্কটিকে দেখে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করে এবং সেখানে কিছুদিন কাটিয়ে লঙ্কায় ফিরে যায়। ইতিমধ্যে গর্ভবতী হয়ে পড়ে কর্কটি। কিছুকাল পরে তার এক পুত্র সন্তান হয়। পুত্রের নাম রাখা হয় ভীম। কুম্ভকর্ণের পুত্র ভীম অল্প বয়সে অসাধারণ বলশালী ও দুর্ধর্ষ হয়ে ওঠে। ওদিকে লঙ্কায় রাম রাবণের যুদ্ধে কুম্ভকর্ণ মারা যায়, রাবণ বধ হয় এবং বিভীষণ রাজত্ব পায়। সহ্যাদ্রি পর্বতে বালক ভীম তার মায়ের কাছে জানতে পারে তার বাবা কুম্ভকর্ণ লঙ্কাধিপতি রাবণের ছোট ভাই। তার মৃত্যু হয়েছে শ্রীহরির অবতার রামচন্দ্রের হাতে। সে আরও জানতে পারে তার মায়ের প্রথম স্বামী বিরোধ রামচন্দ্রের হাতে নিহত হয়েছে।